নমস্কার বন্ধু, আমি Dr Nilanjan Chatterjee, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। এই ভিডিওটার টপিক হচ্ছে সোরাইসিস, সোরাইসিস ড্রপস ওষুধটার নাম। সোরাইসিস নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি। আজকে একটা ওষুধ নিয়ে বলবো যেটা খুবই কার্যকরী, খুব ভালো কাজ দেয় সোরাইসিসের ক্ষেত্রে। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলি, চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করা হয়নি, তাদেরকে অনুরোধ, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখুন, যাতে এরপরে যখন আমরা আবার ভিডিও আপলোড করব সহজেই যাতে তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে যে ওষুধটা নিয়ে বলবো, doctor Reckeweg R 65 psoriasis drops. প্রথমে এর কম্পোজিশন সম্পর্কে বলি। Berberis aquifolium, Calcarea carb, Graphites, Hydrocotyle asiatica, Natrium chloratum. Berberis aquifolium এটা সোরাইসিসের ক্ষেত্রে ভীষণ কার্যকরী ভূমিকা নেয়, যেখানে দীর্ঘদিন ধরে পেশেন্ট ভুগছে এবং খুব কষ্ট পাচ্ছে, কোনোভাবেই রিলিফ পাচ্ছে না, এক্ষেত্রে খুব ভালো কাজ দেয় বারবেরিস অ্যাকুইফোলিয়াম। ক্যালকেরিয়া কার্ব, যেখানে পেশেন্টের ফ্ল্যাভি চেহারা এবং পুষ্টিটা ঠিকমতো হচ্ছে না, হয়তো ডায়েট নিচ্ছেন কিন্তু পুষ্টিটা ঠিকমতো পেশেন্ট পাচ্ছে না, একটু ফর্সা দেখতে পেশেন্ট, ফেয়ার কমপ্লেকশন। আরেকটা কম্পোজিশনের ওষুধ গ্রাফাইটিস, ফেয়ার এবং স্টাউট চেহারা, রাফ হার্ড এরকম একটা টেক্সচার স্কিনের এবং স্কিনের সারফেসটা ড্রাই, অনেক সময় ইরাপশন থেকে একটা স্টিকি সিক্রিশন বেরিয়ে আসছে। কম্পোজিশনের আরেকটা ওষুধ হাইড্রোকোটেল এশিয়াটিকা, এখানে এপিডার্ময়েড লেয়ারটা খুব থিকেন্ড, মোটা হয়ে আছে এবং খোসা উঠছে এবং সার্কুলার স্পট দেখা যাচ্ছে, ওই যে খোসা যেখান থেকে উঠছে এই যে সেখানে একটা সার্কুলার স্পট। নেট্রিয়াম ক্লোরেটাম কম্পোজিশনের আরেকটি ওষুধ, এখানে পেশেন্টের কনস্টিটিউশন বা চেহারা ফ্ল্যাবি এবং হাইপার থাইরয়েডিজমের একটা হিস্ট্রি দেখা যাচ্ছে এবং এক্সিমা আছে, পেশেন্টের এক্সিমা আছে। এরকম ক্ষেত্রে এই R 65 psoriasis drop খুব ভালো কাজ দেয়। দীর্ঘদিন ধরে ভুগছেন, অনেক দিন ধরে চিকিৎসা করছেন, কিন্তু কোনোভাবেই রিলিফ পাচ্ছেন না, কখনো একটু কমে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে কিছুদিন পরে আবার সেটা অ্যাগ্রাভেট করছে। এক্ষেত্রে R 65 ব্যবহার করলে উপকার পাবেন এবং ভালো থাকবেন। কিভাবে খাবেন সেটা বলি। ডোজটা 10 ড্রপস থ্রাইস ডেলি, খাওয়ার আধ ঘন্টা আগে, সকালে খাওয়ার আধ ঘন্টা আগে, দুপুরে খাওয়ার আধ ঘন্টা আগে এবং রাত্রে খাওয়ার আধ ঘন্টা আগে জলের সাথে। এইভাবে 3 থেকে 6 মাস খেতে হবে। কখনো কখনো আরো বেশি সময় ধরে কন্টিনিউ করতে হবে। আশা করি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।